আমাদের সমাজের মধ্যেও শিক্ষিত শয়তান আছে না নাই? রাষ্ট্রের মধ্যেও শিক্ষিত শয়তান আছে, দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে। মোল্লাদের দ্বীনি দাওয়াত করার জন্যে, মোল্লাদের দ্বীনি দাওয়াত বন্ধ করার জন্যে, মাদ্রাসা মসজিদ বন্ধ করার জন্যে একের পর এক চক্রান্ত করে যায়। কারণ কি? আবু জাহেল এদিকে উতবা সাহেবা সহ নেতৃত্ব হারানোর ভয়ে মুহাম্মদের দ্বীন দাওয়াত বন্ধ করে দিয়েছে অথবা বন্ধ করতে চায় একের পর এক। তারপরে কুমন্ত্রণা দিয়া পরামর্শের মাধ্যমে ওমর ইবনুল খাত্তাবের কাছে গেল। ওমরের ওমর ইবনুল খাত্তাবের কাছে গিয়ে বলে, ও ওমর, মুহাম্মদের দ্বীনি দাওয়াত যেভাবেই হোক বন্ধ করতে হবে। ওমর চিন্তায় পড়ে গেলেন, আবু জাহেল যে যেই নবীর কথা বলতেছেন, এই নবীর ব্যাপারে তো তামাম মক্কা শহরের মধ্যে, মক্কার অলিতে গলিতে ছোট বড় সমস্ত মানুষ আলামিন উপাধিতে চিনে, একমাত্র উত্তম ব্যক্তি, চরিত্রের ব্যক্তি, এমন চরিত্র খুলুকিন আজিম। আল্লাহ তাআলা স্বয়ং কোরআনুল কারিমে বলেন, নবীর চরিত্রের মতো পাক ও পুত্র, পাক ও পবিত্র কোন চরিত্র পৃথিবীতে আর কোনো মানুষকে দেয় নাই। মুহাম্মদের আখলাক হচ্ছে সর্বোত্তম আখলাক। ওমর ইবনুল খাত্তাব বলে, ছোট থেকে বড় হয়েছে, যুবক হয়েছে, এই মুহাম্মদের ব্যাপারে কোনো মিথ্যা প্রচার আজ পর্যন্ত শুনি নাই। আবু জাহেল কেনই বা মুহাম্মদের ব্যাপারে, আবু জাহেল কেনই বা মুহাম্মদের ব্যাপারে অপপ্রচার চালাচ্ছে? যেভাবে আমাদের রাষ্ট্রের মধ্যে ওলামায়ে কেরামকে যখন দ্বীনের প্রচার করা হয়, দ্বীনের সম্প্রচারের জন্য মাদ্রাসা প্রতিষ্ঠান খোলা হয় অথবা দ্বীনের তাওহীদের হক দাওয়াত দেওয়া হয়, ওই আলেমের জবান বন্ধ করার জন্য একদল কুচক্র মহল দেখা যায় আলেমের ব্যাপারে অপবাদ দেওয়া শুরু করে দেয়, অথবা মিথ্যা মামলা দিয়া জেল জুলুম করা শুরু করে, নয়তোবা তাকে গুম করে ফেলে। কথা ঠিক কিনা? আবু জাহেল নেতৃত্ব হারানোর ভয়ে ওমরের শরণাপন্ন হলো। ঠিক আমাদের রাষ্ট্রের মধ্যে ক্ষমতা হারানোর ভয়ে শেষ পর্যন্ত অবৈধ আইনি ব্যবস্থাপনা তার উপরে প্রয়োগ করা হয়। কেন জানেননি? কারণ আলেমদেরকে যদি চোদ্দ শিখের ভিতরে ঢুকানো হয় তাইলে মদের বোতল গিলা যাবে। আলেমদেরকে যদি চোদ্দ শিখে ঢুকানো হয় তাহলে নর্তকীর নাচ দেখা যাবে এবং আপনার আমার কন্যা সন্তানকে ঘর থেকে বাহির করতে পারবে। পৃথিবীর মধ্যে যতগুলো ব্র্যান্ড আছে, যতগুলো কোম্পানি আছে, কোনো পুরুষের ফটো দিয়া পোস্টার ছাপায় না, অ্যাডভার্টাইজ করে না। দেখবেন একটা লেংটা মহিলারে তেরো বেকা করে খাড়া করাইয়া লাখ সাবানের অ্যাডভার্টাইজ দেয়। মোল্লারা এটার পক্ষে না বিপক্ষে? কথা কয় না, গুমো। পক্ষে না বিপক্ষে? এখন আপনি কইন, মোল্লায় যদি এর বিপক্ষে থাকে, কোম্পানি তার পক্ষে থাকবো নি?
কোম্পানির লোকের মাথা বেদনা, যেভাবে আবু জাহেলের মাথা বেদনা। রাষ্ট্রের মধ্যে হিন্দুত্ববাদ ছড়ানোর জন্যে, রাষ্ট্রের মধ্যে হিন্দুত্ববাদ কায়েম করার জন্যে হিন্দুদেরও দুশ্মন, মুসলমানেরও দুশ্মন, খ্রিস্টানেরও দুশ্মন ইসকন নামক নাস্তিকের বাচ্চারা আজকে তামাম বাংলাদেশটাকে দখল করার, অখণ্ড ভারত তৈরি করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। আমরা এই মজলিস থেকে ঘোষণা দেই, বাংলার জমিনে ছোট থেকে বড়, কৃষক থেকে মাঝি, মাঝি থেকে রিক্সার driver, bus driver, van driver, যতদিন পর্যন্ত কালেমা তাদের জবানে থাকবে ততদিন পর্যন্ত বাংলার জমিনে ইসকনের প্রতিষ্ঠিত হতে দেবে না, দেবে না, দেবে না। কেন জানেন এই ইসকনের কথাটা কেন প্রাসঙ্গিকভাবে আনলাম? এই দ্বীনের হক দাওয়াত আমরা দেওয়ার কারণে ইসকনরা চায় দাদা বাবুর রাজত্ব বাংলাদেশে কায়েম করার জন্য। গাজীপুরে ইমামকে গায়েব করে ফেলছে, উলঙ্গ করে পঞ্চগড়ে শিকল দিয়া ভাইদা থুইয়া রাখছে। গাজীপুরে আয়েশা মনিকে তেরো বছরের মেয়েকে দর্শন করছে। খোঁজ নিয়ে দেখা যায় এগুলো ইসকন। এরা কোনো হিন্দু হিন্দু নামধারী নয়, এরা ইসকন। এই ইসকনগুলো হিন্দুদেরও দুশ্মন, এই ইসকনগুলো খ্রিস্টানের দুশ্মন, মুসলমানের দুশ্মন। এরা মূলত কোনো ধর্মই নাই, ইসকন নামে কোনো ধর্মই নাই। এরা তাদের রাজত্ব কায়েম করার জন্য ভারতের রয়ের এজেন্ডা হয়ে বাংলাদেশে কাজ করতেছে। এই ইসকনকে বাংলাদেশ থেকে আমরা যতদিন নিষিদ্ধ না করব ততদিন পর্যন্ত বাংলার মুসলমান নিরাপদ নয়, নিরাপদ নয়। ভাইরা আমার।